আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমাদের ঢাকা নবাবগঞ্জ থেকে এক দোকানদার ভাই চার পিস ব্যাটারি অর্ডার করেছেন এবং কয়েকটা ডিসপ্লে অর্ডার করেছেন। তো আমরা ব্যাটারিগুলো মেপে চেক করে নিচ্ছি। তো প্রথমে ভোল্টেজটা মাপ দাও। তো আমাদের এখানে ভোল্টেজটা মেপে চেক করছি three point three two six volt, এটা three point three two one volt, এটা three point three two six volt, এটা three point three two six volt. তো আমরা ভোল্টটা মেপে দেখালাম, ব্যাটারিগুলো একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। যাই হোক, এই ব্যাটারিগুলো যে কন্ডিশন, একবারে যে হান্ড্রেড পার্সেন্ট ফুলা নেই এমনটা না, হয়তো সাড়ে উনিশ বিশ, যেটা বোঝা যায় বোঝাও যায় না। আপনারা ক্যামেরার সামনে যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো হালকা একটু বোঝাও যায় বোঝাও যায় না, এরকম একটু ফুলা থাকতে পারে। আর আপনার এটা আরেকটা নিয়ে যদি দেখাই, তো দেখতে পাচ্ছেন। যাই হোক, মিডিয়াম কোয়ালিটি হিসেবে মনে করতে হবে, যেহেতু আমরা ভিডিওতেও বলে দিচ্ছি এবং যারা কাস্টমার তাদেরকেও বলে দিই যে আসলে এই ব্যাটারিগুলো হান্ড্রেড পার্সেন্ট নতুন না, রিকন্ডিশন, এরপরও মিডিয়াম কোয়ালিটির উপরে আছে। তারপর আমরা মিডিয়াম কোয়ালিটি বলার চেষ্টা করি। এরপরে তিনটা ডিসপ্লে অর্ডার করেছেন, চার পিস ব্যাটারি এবং তিনটা ডিসপ্লে। তো ডিসপ্লে কটা আমরা চেক করে আপনাদেরকে ভিডিওর সামনে দেখাবো। তো ডিসপ্লেগুলো ক্যামেরার সামনে নিয়ে আসো আগে। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভোল্ট মিটার। এগুলো আপনারা বারো ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্যাকিং থেকে খোলা হচ্ছে। তো এখানে একটা জ্যাক রয়েছে, জ্যাকটা পিছনে এভাবে লাগাতে হবে। লাগিয়ে এখানে আবার সেটিং করতে হয় যে আপনি লিথিয়াম ব্যাটারিতে ব্যবহার করবেন না লিথিয়াম আয়রনে নাকি পাউডার ব্যাটারিতে। তো তিনটা সেটিং এখানে আছে। তো এখানে লাইন দিয়েছে আমাদের মিটারটা কাজ করতেছে। তো এখন আমরা দেখবো যে মিটারটা কি সেট করা আছে। তেরো পয়েন্ট থ্রি ভোল্ট শো করছে। তো আমরা একটা লাইন অফ করো। তো আমরা পিছনে একটা সেটিং বাটন আছে, এটা অনেকটা সামনে থেকে অনেকটা পিছনে থেকে, যেমনটা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এই যে বাটনটা, লাইন অফ করে দিয়ে বাটনটা চাপ দিয়ে ধরতে হবে। হ্যাঁ, এখন লাইন দিতে হবে। তো এখানে সেটিংগুলো চলে এসেছে। তো এটা হচ্ছে পি, পিতে হচ্ছে আপনার পাউডার ব্যাটারি, আর এটা এফ, এফতে হচ্ছে ফসফেট ব্যাটারি, আর আরেকটা হচ্ছে এল, এলতে হচ্ছে লিথিয়াম ব্যাটারি। তো আমরা যেহেতু ফসফেট ব্যাটারিতে সেট করবো, এই যে ফসফেট ব্যাটারি দিলাম। এখন আমরা কয়টা সেল ইউজ করব এখানে? তো আমরা এখানে বারো ভোল্ট যেহেতু করবো, তো চারটা সেল, তো আমরা এখানে চার করে দেব। তো দেখুন আমরা চার করে দিলাম। এখন কিন্তু অফ অন করলে সেভ হয়ে যাবে। তো অফ করো, এই যে তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন এই যে আমাদের যে অরিজিনাল ভোল্টেজটা সেটা চলে এসেছে। আর এতক্ষণ কিন্তু সেটিং ঠিক ছিল না, এই কারণেই একশো পার্সেন্ট দেখাইছিল। আর এখন আমাদের ব্যাটারিতে যা আছে তাই দেখাবে। এবং এখানে আপনার তেরো পয়েন্ট তিন ভোল্ট, আর এটা আরেকটা চাপ দিলে অফ, আর একটা চাপ দিলে এখানে পার্সেন্ট দেখাবে যে ব্যাটারিটাতে কত পার্সেন্ট চার্জ আছে। তো আমরা একটা চেক করে সেটিং করে নিলাম, আরেকটা বাইর করো, এটা রাখো। তো সেটিংটা আমরা যেটা আপনাদেরকে দেখালাম, এটা যদি আপনারা চব্বিশ ভোল্ট করেন তাহলে আট সেটিং করতে হবে, যদি ছত্রিশ ভোল্ট করেন তাহলে বারো সেটিং করতে হবে, আর যদি আটচল্লিশ করেন তাহলে ষোলো পিসের সেটিং করতে হবে। অর্থাৎ ব্যাটারি আপনারা যে কয় পিস দিবেন সেই কয় পিসের সেটিং করতে হবে। তো এখানেও দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট দেখাচ্ছে। তো আমরা এটাও মানে সম্ভবত সেটিং করা নাই, তো আমরা লাইনটা অফ করো। তো আমরা সেটিং বাটন চেপে ধরলাম, এরপরে লাইন দিলাম। এখানে ওই পি অর্থাৎ পাউডার ব্যাটারির সেটিং করা আছে, তো আমরা এটা এফ সেটিং করে এখানে আবার ফোর চার পিস ব্যাটারি যেহেতু বারো ভোল্ট করা হবে আমরা চার করে দিলাম। আর যদি আপনারা যত ভোল্ট করবেন তত সেটিং করবেন। এখন আমাদের সেভ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এটাতে আমাদের আটানব্বই পার্সেন্ট বা সাতানব্বই পার্সেন্ট চার্জ শো করতেছে, বা এখানে ক্লিয়ার চার্জটা চলে আসবে অটোমেটিক আর কি। তো এর আগে এখান দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে যে আমাদের ব্যাটারির যে ক্যাপাসিটি সেটা অটোমেটিক চলে এসেছে। আর এটা চাপ দিলে এখানে তেরো পয়েন্ট তিন, আরেকবার চাপ দিলে অফ হয়ে যাবে, আরেকবার চাপ দিলে এই পার্সেন্টটা শো করবে। আপনারা যখন লোড দিবেন তখন পার্সেন্ট কীরকম থাকবে বা ফুল চার্জ হচ্ছে কিনা এটা কিন্তু আপনারা ইজিলি ভাবে এখানে দেখতে পারবেন। তো আমরা দুইটা চেক করে নিলাম, এখন আরেকটা। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অর্ডার করেন তাই আমরা মালগুলো চেক করেই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওটার কিন্তু সামনে দুইটা বাটন ছিল, আর এটার পিছনে বাটন যেটা প্রথমে দেখিয়েছিলাম, এই প্লাস মাইনাস দেখো আগে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কিছুই শো করছে না, অর্থাৎ সেটিংটা সম্ভবত ঠিক নেই। তো আমরা এখন অফ করে নেব, অফ করো। তো আমরা এখানে চাপ দিয়ে ধরলাম, দাও লাইন দাও। তো এখানে কিন্তু এফ সেটিং করা আছে ঠিক, কিন্তু এখানে পনেরো সেলের সেটিং করা। তো এখন এটাতে আমরা চার সেলের সেটিং করব।
তো আমাদের যেহেতু বারো ভোল্ট করতে হবে সেক্ষেত্রে আমরা এখানে পাঁচটা হয়ে গেছে, আমরা একটা কমিয়ে দিই। আমরা চার সেল এখন কিন্তু অফ অন করলেই হয়ে যাবে। এখন অন করো, এই যে আমাদের এখন পার্সেন্টটা ঠিকই দেখাচ্ছে। আর এর আগে সেটিংটা যেহেতু ঠিক ছিল না সেক্ষেত্রে পার্সেন্টটা দেখাচ্ছিল না। তো এখানে আমাদের তেরো পয়েন্ট থ্রি ভোল্ট, আর একটা চাপ দিলে অফ, আর একটা চাপ দিলে আমাদের যে ভোল্টেজ, একুরেট ভোল্টেজটা সেটা কিন্তু চলে এসেছে। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর ভিডিওতে দামটা আপনাদেরকে বলে দিই, এই ডিসপ্লেগুলো যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র ছয়শো বিশ টাকা করে। ছয়শো বিশ টাকা এই ডিসপ্লের দাম। আর ব্যাটারি হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে ব্যাটারিগুলো, এগুলো আপনারা পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা পিস। আর এই যে ডিসপ্লে, এটা পাবেন আপনারা ছয়শো বিশ টাকা। তো দামটা সহ এখানে বলে দিলাম। অনেকে বলে যে ভাই দাম বলেন না, তো আমাদের প্রত্যেকটা ভিডিওতে কম বেশি দাম বলা হয়েছে। আর এটার সাথে যদি বিএমএস নেন, বিএমএস দুইটা নিয়ে আসো তো, ডালি এবং দুইটা নিয়ে আসো। ক্যামেরার স্ট্যান্ডটা এইভাবে পড়ে আছে কেন? তো আমরা দুই প্রকার বিএমএস দিচ্ছি, দুই প্রকার, একটা হচ্ছে ডালি ব্র্যান্ডের আর একটা হচ্ছে আরসি গিয়ার বিডি ব্র্যান্ডের। তো এখানে দেখতে পাচ্ছেন ডালি ব্র্যান্ডের বারো ভোল্ট বিশ এম্পিয়ার। এই বিএমএসটা দিয়ে যদি বারো ভোল্ট প্যাক আমাদের কাছে তৈরি করে নেন তাহলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আমরা একবারে সেটিং করে আউটপুট ইনপুট জ্যাক দুইটা কেবল বাইর করে দেবো, ওখানে আপনারা আইপিএস ইউপিএস বা সোলারে লাগিয়ে চালাতে পারবেন ইজিলি, কোনো সমস্যা নেই। তো এই বিএমএসটা দিয়ে আপনারা পাবেন সাত হাজার পাঁচশো টাকা। আর যে একটা বিএমএস আছে এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার, এটা আরসি গিয়ার বিডি কোম্পানির, ওটা ছিল ডালি ব্র্যান্ডের আর এটা হচ্ছে আরসি গিয়ার বিডি কোম্পানির। তো দেখতে পাচ্ছেন কিনা তিরিশ এম্পিয়ার, বারো ভোল্ট, বারো point eight volt L F P তিরিশ এম্পিয়ার। তো এটা দিয়েও আপনারা পাবেন সাত হাজার পাঁচশো টাকা, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাক। তো ডালি ব্র্যান্ডের হলে বিশ এম্পিয়ার আর এই ব্র্যান্ডের হলে তিরিশ এম্পিয়ার পাবেন। তো তিরিশ এম্পিয়ারগুলো সম্ভবত শেষ, আমাদের ডালি ব্র্যান্ডগুলো আছে কিছু আরও আসতেছে, আর এটা কিন্তু পাওয়া যাচ্ছে না এখন। তো যাই হোক, তা আমরা সব কিছু আপনাদেরকে এখানে বলে দিলাম। আর ডিসপ্লে যেগুলো, ডিসপ্লের দামও আপনাদেরকে বলে দিলাম। ডিসপ্লেগুলো ছয়শো বিশ টাকা, আর শুধু সিঙ্গেল সিঙ্গেল পিস নিলে সতেরোশো পঞ্চাশ টাকা। আর যদি শুধু বিএমএস নেন এই ডালি ব্র্যান্ডের, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর এটাও কিন্তু আটশো পঞ্চাশ টাকা, দুইটার দাম একই। তো বিএমএস এর দামগুলো বললাম, ডিসপ্লের দাম বললাম, ব্যাটারির দামও বললাম, ব্যাটারি যে প্যাক তৈরি করে নেবেন সেটার দামও বললাম। আবারও আমি আপনাদেরকে বলছি, ব্যাটারি প্যাক সেটিং করে যদি আমাদের কাছ থেকে নেন সাত হাজার পাঁচশো টাকা, শুধু ডিসপ্লে যদি নেন তাহলে ছয়শো বিশ টাকা, শুধু বিএমএস যদি নেন তাহলে আটশো পঞ্চাশ টাকা। ডালি ব্র্যান্ডের বারো ভোল্ট বিশ এম্পিয়ার, আর আরসি গিয়ার বিডি বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার, এটাও কিন্তু আপনাদের আটশো পঞ্চাশ টাকা। তাহলে আটশো পঞ্চাশ টাকায় দুইটা, ডিসপ্লে আছে ছয়শো বিশ টাকা, ব্যাটারি হচ্ছে সিঙ্গেল পিস সতেরোশো পঞ্চাশ টাকা, আর বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার পাচ্ছেন আপনারা সাত হাজার পাঁচশো টাকা। ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।